ইতিহাসের পাতা জুড়ে অসংখ্য জাতির উত্থান পতনের কাহিনী ছড়িয়ে আছে। এর মধ্যে সবচেয়ে রহস্যময় ও আকর্ষণীয় একটি ঘটনা হল রাস জাতির ধ্বংস। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা একাধিক স্থানে এই জাতির নাম উল্লেখ করেছেন, কিন্তু এই জাতির ইতিহাস রহস্যে ঘেরা, যা মানুষের মনে গভীর ভাবনার সৃষ্টি করে। রাস জাতির বসবাস ছিল আরব উপদ্বীপের কোনো এক সবুজ শ্যামল এলাকায়। রাস শব্দের অর্থ হল কুয়া বা কূপ। ধারণা করা হয় এই জাতি একটি বিশাল কুয়ার চারপাশে বসতি গড়ে তুলেছিল। সেই কুয়া ছিল তাদের জীবনের মূল উৎস। সেচ, পানীয়, কৃষিকাজ সবই নির্ভর করত ওই কুয়োর পানির উপর। রাস জাতির মানুষ ছিল দেখতে অনেকটা সুন্দর, শক্তিশালী ও ধনী। তাদের জীবন উর্বর ছিল, গাছপালা সবুজে ভরা ছিল, আর নদী নালা ছিল প্রবহমান। এই প্রাচুর্য তাদেরকে আল্লাহর শুকরিয়া আদায় করার দিকে টানার কথা ছিল, কিন্তু তারা সম্পদে গর্বিত হয়ে পড়ে এবং অহংকারে মত্ত হয়ে আল্লাহর নির্দেশ ভুলে যায়। রাস জাতির কাছে আল্লাহ তাআলা একজন নবী প্রেরণ করেছিলেন। নবী তাদেরকে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতে, মূর্তি পূজা ত্যাগ করতে এবং সৎ পথে ফিরে আসতে আহ্বান জানালেন। কিন্তু জাতির ধনী ও প্রভাবশালী ব্যক্তিরা তাকে অপহাস করতে লাগলো। তারা বলল, তুমি কি আমাদেরকে পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে এক অদৃশ্য সৃষ্টিকর্তার আবাদতের কথা বলছো? তারা নবীকে মিথ্যাবাদী বলল, তার দাওয়াত অস্বীকার করল এবং আল্লাহর সাথে শিরক করতে লাগলো। তাদের অবাধ্যতা এত বেড়ে গেল যে তারা নবীকে নির্যাতন করল এবং অবশেষে নির্মমভাবে হত্যা করে কুয়োর ভিতর ফেলে দিল। রাস জাতি শুধু আল্লাহর নবীকে অস্বীকার করেই ক্ষান্ত হয়নি, বরং নানা ধরনের পাপাচারে লিপ্ত হয়েছিল তারা। তারা ছিল বউকে বিলাসে মত্ত, জুলুম অত্যাচারে অগ্রগামী এবং দুনিয়ার মোহে অন্ধ। তাদের নারী পুরুষ উভয়ই সীমাহীন অশ্লীলতায় লিপ্ত হয়েছিল। অন্য জাতির দুর্বল মানুষদের প্রতি তারা অত্যাচার চালাত, তাদের সম্পদ তারা কেড়ে নিত।
আল্লাহ বহুদিন তাদেরকে সুযোগ দিয়েছিলেন যেন তারা তওবা করে ফিরে আসে, কিন্তু তারা যত সময় পেয়েছে ততই অধিক পাপের দিকে ঝুঁকেছে। শেষ পর্যন্ত আল্লাহর গজব নেমে আসে তাদের উপর। ইতিহাসবিদদের মতে রাস জাতির উপর ভয়ঙ্কর ভূমিকম্প, ঝড় এবং অগ্নিকাণ্ড নেমে এসেছিল। তাদের সবুজ শ্যামল বসতি মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয়। যে কুয়া তাদের জীবনের মূল কেন্দ্র ছিল সেটিও শুকিয়ে যায় এবং ভেঙে পড়ে যায়। তাদের সমৃদ্ধশালী শহর এক সময়ের জন্য স্মৃতিচিহ্নে পরিণত হয়। রাস জাতির ধ্বংসের কাহিনী শুধু একটি ইতিহাস নয়, বরং সমগ্র মানব জাতির জন্য শিক্ষার দৃষ্টান্ত। আল্লাহর নবীদের অবাধ্যতা, সত্য প্রত্যাখ্যান এবং পাপাচারে লিপ্ত হওয়ার পরিণতি কত ভয়াবহ হতে পারে, রাস জাতি তার জ্বলন্ত প্রমাণ। আজকের মানুষও যদি একইভাবে আল্লাহর দিক থেকে মুখ ফিরিয়ে নেয়, অহংকারে মত্ত হয়ে অন্যায়ের পথে চলে, তবে তাদের জন্যই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। রাস জাতির মতো সমৃদ্ধ জাতি ধ্বংস হয়ে যেতে যদি পারে, তাহলে বর্তমান যুগের জাতিরাও অবশ্য অবশ্যই ধ্বংস হয়ে যাবে যদি তারা সতর্ক না হয়। তাদের পরিণতিও খুবই ভয়াবহ হতে পারে। রাস জাতির ধ্বংস আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। যে জাতি আল্লাহর নির্দেশ অমান্য করে, সে জাতির পরিণতি ধ্বংস ছাড়া আর কিছুই নয়।